নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প মধুপুর। আমি নৌবাহিনীতে চাকরি করি। ছ আট মাস অন্তর বাড়ি ফিরি, কিন্তু এবারে চার মাসের মধ্যেই বাড়ি ফিরছি, কারণ দু মাস আগে থেকেই বউয়ের চিঠির উত্তর পাইনি। কি হলো খুব চিন্তার মধ্যে আছি। বউ তো বাপের বাড়িতে থাকে, আমি তো সোজা ওখানেই যাব ঠিক করেছি। ট্রেনে চার ঘন্টা সফর করে স্টেশনে নামলাম। তখন সন্ধ্যা হয়ে গেছে। স্টেশনের বাইরে এসে বাসে উঠে পড়লাম। প্রচুর ভিড় বাসে, কোনো রকমে দাঁড়িয়ে রইলাম। প্রায় এক ঘন্টা পর বাস খালি হয়ে গেল। আমি আর তিনজন বাসে বসে আছি। কন্ডাক্টর এসে জিজ্ঞাসা করলো, দাদা কোথায় যাবেন? আমি বললাম, মধুপুর। কন্ডাক্টর মধুপুরের নাম শুনে চমকে উঠল, বলল, মধুপুর এসে গেছে, নেমে পড়ুন। বাস থেকে নেমে দেখলাম অন্ধকারের মধ্যে বাসটা আমাকে নামিয়ে দিয়ে কোথায় যেন হারিয়ে গেল। দোকানদার বলল, ও আচ্ছা, তা বাবু এখানে তো গাড়ি পাবেন না, পায়ে হেঁটে যেতে হবে। আমি বললাম, ও চলে যাব ঠিক। চা খেয়ে হাঁটা দিলাম। তার শ্বশুরবাড়ি পৌঁছাতে রাত হয়ে গেল। দরজায় টোকা দিতেই দেখি আমার বউ বেরিয়ে এলো। আমাকে দেখে তো খুব খুশি। আমাকে ভেতরে আসতে বলে দরজাটা বন্ধ করলো। তারপর আমি জিজ্ঞেস করলাম, বাড়ির সব কোথায়? তারপর বউয়ের গায়ে হাত দিয়ে বললাম, তোমার গা এত ঠান্ডা কেন? তারপর সব অন্ধকার হয়ে গেল। আমি যখন চোখ খুললাম তখন দেখি আমি একটা তক্তাতে শুয়ে আছি থানাতে। আমি কিছু বোঝার আগেই অফিসার জিজ্ঞাসা করল, অত রাতে মধুপুর কেন গিয়েছিলাম? আমি বললাম, মধুপুরে আমার শ্বশুর বাড়ি। কিন্তু কেন? অফিসার তখন যা বলল শুনে আমার তো পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। মধুপুর গ্রামের সবাই তো দুই মাস আগে কলেরাতে আক্রান্ত হয়ে মারা গেছেন, কাউকে বাঁচানো যায়নি। তখন আমি বললাম, মোড়ের কাছে চায়ের দোকান, দোকানদার তো রাতে কিছু বলল না। অফিসার তখন বলল, চায়ের দোকান? কোথায় চায়ের দোকান? আমি বললাম, মোড়ের কাছে। অফিসার বলল, চায়ের দোকান তো নেই, অনেক দূর পর্যন্ত এখানে কোনো দোকান ছিল না। অফিসার বলল, আমি তো বাস কন্ডাক্টরের কাছ থেকে শুনে আপনাকে খুঁজতে গিয়ে দেখি আপনি অজ্ঞান হয়ে পড়ে আছেন, তখন আপনাকে উদ্ধার করি। আজকের গল্প এখানেই শেষ হলো। পাঠে আমি মন্দিরা। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।